বন্যায় লক্কুরায় ক্ষতি হয়েছে চোদ্দশো ছিয়াত্তর কোটি টিয়ার। আমন ধানের ক্ষেত নষ্ট হয়ে গেছে আটান্ন হাজার তিনশো হেক্টর জমির। বাড়ির উড়ান, স্কুলের মাঠে জ্বালা হেলায় রোয়া রুক্ত হারানো কৃষকেরা।
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
জড়ির হানি, বন্যার হানি এবং মেঘনার জোয়ারের হানিতে হুড়াহুড়ি শেষ হয়ে গেছে লক্ষ্মীপুর জেলার কৃষকেরা। জেলার বিভিন্ন এলাকার আমন ধানের ক্ষেতগুড়ি লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের প্রতিনিধি আব্দুর রহমান বিশ্বাস জানাইছেন, লক্ষ্মীপুর সদর উপজেলার বনিগঞ্জ, কমলনগরের সর মার্টিন, সর কালকিনি এলাকার অনেক বাড়ির উডান, স্কুল ও মাদ্রাসার মাঠ, মসজিদের মাঠে কৃষকেরা নিরুপায় ওই আমন ধানের জ্বালা হালাইছে। এ পর্যন্ত তিন চারবার জ্বালা হালাইলেও ক্ষেতের রোয়া রুখতে হারানো তারা।
একবার হবলে হালাইছি গেছে দশ হাড়ি ধান চলি, আবার হন আবার হরে হালাইছি আপনার কই এক মন, সেগুলো গেলে চলি। এই দুইবার তিনবার হালাইছি, বই জড়িয়ে একবার, ওই বন্যা একবার, এই দুইবার তিনবার হর হন হালাইছি গরমিটার মধ্যে।
বন্যা জ্বালা মারি গেছে, দুইবার করে জ্বালা হালাইছে, তিনবার করে জ্বালা হালাইছে, কোনো জ্বালা হয় না, সম্পূর্ণ জোয়ারে জ্বালা জড়িয়ে নষ্ট হয়ে গেছে। এখন এক দান দুই দান করে বহুত জমিন খিল দেখছি, বহুত জমিন খিল এবছর।
জোয়ারের পানি, বৃষ্টির পানি ক্ষয়ক্ষতি হয়েছে। ইয়ার হারে আবার হালাইছি, আবারও ক্ষয়ক্ষতি হয়েছে, দুইবার ক্ষয়ক্ষতি। এবার আর করার এই অভিজ্ঞতা নাই, আর হইতো না ফসল।
পূর্ণিমার জোর আগে দিয়ে ধান বুনছি এক মন, এক মন ধান পূর্ণিমার জোয়ারে জোয়ারে জ্বালাগুলি আমার ধানগুলি নষ্ট হয়ে গেছে। টোটাল কোনো আমার জমিনে কোনো একটা ধানের কানিও নেই। তারপরে হেয়ার পরে এই হেয়ার পরে দ্বিতীয়বার আবার বাড়ি আরও উত্তরে আইয়া একখানো বুনছি এক মন, একখানো মানে আমরা বুনছি দশ কেজি, আর একখানো বুনছি তেরো কেজি। এই ধানগুলো আমার মনে কর যাওয়ার পথে এখন বাকি আবার অন যাওয়ার পথে হিসাবে আবার ধান আনছি ডবল দামে একশো চল্লিশ টাকা করে ধান আনিয়া এখন বর্তমানে আবার বুনছি। এই বাকিটা আল্লাহর ইচ্ছা যদি এগুলি হয় তো তারপরেও জমি থাকিয়া দেবো, জমি দিতাম পারুম না। বাকি ধান সব মানে আমার পচে গেছে গিয়া। এখন আমি কি করুম, আমি গৃহস্থী আমার টোটাল মাইজ যাইব গিয়া, মাইজ যাওয়ার অবস্থার মধ্যে পড়ে গেছি। আমি সম্পূর্ণ ধানগুলি কিনা এই পর্যন্ত আমার এবার এসে তিন মণ ধান কিনে হয়েছে। এই কিনে আমি বুনছি টোটাল মানে ধান মানে নাই কিলি সারে অন দশ কেজি নতুন করে হালাইছি এই, আর বাকিগুলি অন ফানি এই তো এখনও ফানি ইসি খেত, এই ফানি ইসতে ইসতে মানে আমরা যা ফলাইন ফানি ইসি, তারপরও এমন শিউর নাই থাকবো বলিয়া।
কৃষকেরা জানাইছে, আমন ধান চাষের মাঠ জুলাইয়ের হইলা দড়িয়ে শুরু হয়েছে জড়ি, নষ্ট হয়ে গেছে ব্যাগ জ্বালা। হরে আবার জ্বালা হালাইছে তারা, কিন্তু মেঘনা জোয়ার ও বন্যার হানিতে ব্যাগ জ্বালা নষ্ট হয়ে গেছে। এরম না করে তিন চারবার জ্বালা হালানোর হর রুক্ত হারানো হেতারা। শেষমেশ বাড়ির উড়ান, স্কুলের মাঠ ও মসজিদের মাঠও জ্বালা হালায় রেডি করলেও হানির কারণে ক্ষেতের রক্ত হারানো হেতারা।
একবার হবলে হালাইছি গেছে দশ হাড়ি ধান চলি, আবার হন আবার হরে হালাইছি আপনার কই এক মন, সেগুলো গেলে চলি। এই দুইবার তিনবার হালাইছি, বই জড়িয়ে একবার, ওই বন্যা একবার, এই দুইবার তিনবার হর হন হালাইছি গরমিটার মধ্যে।
লক্ষ্মীপুর জেলা কৃষি বিভাগের সূত্রে জানানো গেছে, বন্যায় জেলায় আটান্ন হাজার তিনশো হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে।